Welcome guys, তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আমরা এখন যাচ্ছি সি বিচে। তো সকালবেলা তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম আগের পার্টে যে আমরা মন্দিরে গেছিলাম পুজো দিতে। তো আমরা মন্দির থেকে পুজো দিয়ে এসে আমি, মা আর প্রিয়া বেরিয়ে পড়েছি সি বিচে, ঠিক আছে? সমুদ্রে চান করতে যাচ্ছি এখন। তো চলো যাওয়া যাক। চলো চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখানে দেখো, এটা হচ্ছে স্বর্গদ্বার, ঠিক আছে? এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় শ্মশান। আর এখানকার আগুনও নাকি কোনোদিনও নেভে না, যেমন বেনারসে রয়েছে মণিকর্ণিকা ঘাট, তেরকম এখানকারও শ্মশানের নাম রয়েছে যে এখানকারও আগুন কোনোদিনও নেভে না, ঠিক আছে? তো আরও আমরা ভেতরটায় গেলাম না, ঠিক আছে, তোমাদেরকে দেখাতে পারলাম না ভেতরটা। তো দেখতে পাচ্ছ বাইরে এখানে কাঠ পাওয়া যায়, ঠিক আছে, নিম কাঠ পাওয়া যায়। আর দেখো রাস্তায় যে সি বিচের যে রাস্তা শেষ হচ্ছে ঠিক মোড়টাতেই রয়েছে একটা ওয়াইন শপ। তো তোমরা ওখান থেকে যারা ওয়াইন খাও বা ড্রিঙ্ক করো তারা নিয়ে নিতে পারো। আর আমি চলো এইটুখানি, আবার সি বিচের সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো গাইস দেখতে পাচ্ছ কিন্তু আমরা সি বিচে চলে এসেছি, ঠিক আছে? আজকে প্রচুর ভিড় রয়েছে সমুদ্রেতে, দেখতে পাচ্ছ ভালো ভিড় রয়েছে, ভিউটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? প্রচুর টুরিস্ট এসছে। আর এখানে একটা তো জানো একটা জিনিস, এখন এই জগন্নাথ দেব মন্দিরে নেই, তাও সবাই সমুদ্রের টানে আসছে, ঠিক আছে? পুরী মানে সমুদ্র, সবাই সেটা জানো। আর দেখতে পাচ্ছ এখানে হাওয়াই মিঠাই পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে তোমরা খেতে পারো চাইলে। আর দেখো এখানে অনেক কিছু দোকান রয়েছে, ডাব পাবে, আরও নানা রকম জিনিস পাবে, যেমন মিষ্টি পেয়ে যাবে, সিঙ্গারা পেয়ে যাবে, ঠিক আছে? আর অনেক রকম জিনিস পাবে। তো তোমরা দুপুরবেলা এখানে যখন চান করতে আসবে তো এখানে অনেক কিছু খাবার আইটেমও পাওয়া যায়, তোমরা সেগুলোও খেতে পারো। তো চলো এবার একটু দিকটা যাওয়া যাক, দিকটা দেখাই তোমাদের জুম করে একটু। দেখতে পাচ্ছ এটাতে ভালো একটা ভিড় রয়েছে কিন্তু, ঠিক আছে? তারপর মা আর প্রিয়া কিন্তু অলরেডি জলে নেমে গেছে, ঠিক আছে, চলে গেছে দুজন মিলে, দেখতে পাচ্ছ স্নান করার জন্য, ঠিক আছে? আমি ওপরে রয়েছি, একটু ভিডিও শ্যুট করছি, শ্যুট করে আমিও যাবো। দেখো এই যে বলছিলাম যে মিষ্টি সিঙ্গারা পাওয়া যায়, দেখতে পাচ্ছ? দেখো ওই লোকটা গেল, উনি মিষ্টি সিঙ্গারা বিক্রি করেন, ঠিক আছে? তো চলো। প্রিয়ার মা কিন্তু নেমে পড়েছে জলে, ঠিক আছে? দেখতে পাচ্ছ দুজনে ওখানে গড়াগড়ি খাচ্ছে, ঠিক আছে? দেখো ওখানে দুজন মিলে গড়াগড়ি খাচ্ছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ভাই, এরা খুবই মজা করছে। চলো এবার আমিও যাবো একটু, তো আমি একটু ভিডিওটা বন্ধ করবো, ঠিক আছে? তো চলো আবার কিছুক্ষণ পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো।
আর তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি রাস্তাগুলো। তোমরা সি বিচে আসার জন্য ওই মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে, ঠিক আছে। মাকে ফোনটা ধরিয়ে দিয়ে জলে কিন্তু নেমে পড়েছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমি একটু চান করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে গিয়ে ওপরে গিয়ে দেখা হচ্ছে। চলো, আমার তো চান করা কমপ্লিট। আমি বেশিক্ষণ করলাম না, কেন আমার ওপরে ফোন রয়েছিল, ঠিক আছে। আর আমার জুতো ফুতো আরও সব অনেক কিছু ছিল ওপরে, তো তাই আমি বেশিক্ষণ চান করলাম না, ওপরে অলরেডি উঠে গেছি আমি, ঠিক আছে। আর পিয়ারা এখনও চান করছে, পিয়া আর মা, ঠিক আছে। তো চলো ওদেরকে দেখাই ওরা কী করছে, ঠিক আছে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ পিয়া কিন্তু এখানে একা একাই খেলছে, ঠিক আছে, জলে বসে বসে দেখতে পাচ্ছ একাই বসে রয়েছে, কী করছে কে জানে, একাই বসে বসে কিছু একটা ভাবছে, ঠিক আছে। ওটা এখনো যে দেখেনি যে আমি পিছন থেকে ভিডিও করছি, একা একাই কি বানাতে
দেখতে পাচ্ছ চান করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কয়েকটা ফটো তুলেছিলাম ক্যামেরাতে, ফটোগুলোর জন্য একটু ওয়েট করছি। 15 মিনিট দাঁড়াতে বলেছে, 15 মিনিটের মধ্যে আসছে, ঠিক আছে। ফটোগুলো নিয়ে, তো ফটোগুলো নিয়ে এবার যাবো হোটেলে, হোটেলে গিয়ে খেতে যাবো। চলো আবার দেখা হচ্ছে হোটেলে গিয়ে। যত দোকানপাটগুলো দেখছো এগুলো সব মোটামুটি 5টা 5:30টার দিক দিয়ে খোলে, ঠিক আছে। এখন দুপুরবেলা সকালের দিকটা বন্ধ থাকে, কিছু কিছু দোকান খোলা থাকে মোটামুটি।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি,
ডাব, ঠিক আছে, মোটামুটি শসা, আরও অনেক কিছু তোমরা মোটামুটি পেয়ে যাবে খাবার, ঠিক আছে।
আমরা বাড়ি যাচ্ছি, আমার স্নান হয়ে গেছে। বাড়ি যাচ্ছি, তুমি বলো।
চলো আজকের জন্য ভিডিওটা এটুখানি, আর ভিডিওটা বেশি বড় করলাম না, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানিও। আর আরও পার্ট আসতে চলেছে পুরি ভ্রমণে, তো তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে নেক্সট পার্টের জন্য, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, ঠিক আছে। তো চলো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।